আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব, যার কারণে আপনাদের সাথে কথা বলতেছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যারা শেয়ার করব, অনেকেই বুঝতে পারতেছেন মনে হয় যে মুদির দোকানে আছি আমি, যে মুদির কোনো সেলের কথা বলবো। আসলে মুদির সেলের কথা বলবো না, আমি আপনাদেরকে বলবো বাইক সম্পর্কে। যারা ইয়ামাহা বাইক ইউজ করেন, ইয়ামাহা বাইক চালান, ইয়ামাহা বাইক রাইডার, তাদেরকে বলবো। কারণ এখন বর্তমানে কারণ বৃষ্টি বাদল, কারণ বৃষ্টি বাদলে বাইকের সার্ভিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ এই টাইমে আপনাকে অবশ্যই সার্ভিস নিতে হবে, কারণ আপনি বাইক চালান, আপনি বাইক চালিয়ে কিন্তু মজা পাবেন না এই বৃষ্টির দিনে। আমাদের মোটামুটি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু বৃষ্টি বৃষ্টি কিন্তু কোনোভাবেই কমতেছে না। অবশ্যই আপনার বাইকটা আপনি ইয়ামাহা যে কোনো শোরুম থেকেই সার্ভিস করাইতে পারবেন, বাট সার্ভিসটা খুব গুরুত্বপূর্ণ, না হলে আপনার বাইক জ্যাম হয়ে থাকবে। যেমন clutch cable, accelerator cable, air filter, সামনে এবং পিছনে ব্রেক প্যাড, ব্রেক শু, এগুলা কিন্তু সার্ভিসের প্রয়োজন আছে। আপনি না হলে বাইক অনেক জ্যাম জ্যাম লাগবে, বাইকের থেকে বিভিন্ন রকম নয়েজ আসবে। অবশ্যই আপনি সার্ভিসটা করাবেন। আপনারা যারা বাইক চালান আপনাদেরকে বলতেছিলাম, কিন্তু এগুলো কিন্তু সার্ভিস খুব গুরুত্বপূর্ণ এই জন্যেই, কারণ clutch cable, accelerator cable jam হয়ে যেতে পারে, সামনে পিছনে ব্রেক প্যাড চলে যেতে পারে, কিন্তু চেঞ্জ না করলে আপনি এই বৃষ্টির দিনে রাইড করতে পারবেন না। বাট বাইকের থেকে বিভিন্ন রকম নয়েজ আসবে। অবশ্যই আপনার কাঙ্ক্ষিত বাইকটাকে আপনি আপনার যে কোনো জায়গায় ভালো লাগে ইয়ামাহা সার্ভিস থেকে, মূলত আমি ইয়ামাহা অ্যাডভাইজার না, বাট ইয়ামাহা সার্ভিস সেন্টারগুলোতে আপনার খুব ভালো একটা মানসম্মত সার্ভিস হয়। বাট এই জন্যে আমি আপনাদেরকে বলতেছি, অবশ্যই ইয়ামাহা সার্ভিস সেন্টারে সার্ভিস করাবেন।